Good morning everyone, welcome back to my channel. আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে দেখি এরা দুজন শুয়ে আছে, একজন চেয়ারে আর একজন ম্যাটে। আসলে বাড়িটা তো ওদেরই, আমরা ভাড়া থাকি শুধু। তারপর মুখ ধুয়ে বসে পড়লাম প্রাণায়াম করতে। প্রাণায়াম করে তারপর পুচকুটা আসলো, ওকে পড়াতে বসে গেলাম। বাকিরা কেউ আসেনি, কারণ যেহেতু ওদের এক্সাম চলছে। তারপর স্নান খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিলাম সেন্টারে যাওয়ার জন্য। আর আজকে সেন্টার যাওয়ার পথে একটা বিশাল কাণ্ড ঘটে যায়। টোটোওয়ালা রাস্তা চিনতো না, সেটা আমাকে বলেনি। আর আমিও ঠিকঠাক মতো গেছি এই কদিন, কিন্তু ঠিকঠাক মতো রাস্তা চিনে উঠতে পারছিলাম না, তো অপোজিট ডিরেকশন আমাকে নিয়ে চলে গেছিলো। তারপর অনেক লোককে জিজ্ঞেস করে করে দেন আধ ঘন্টার মতো টাইম লেগেছে পরে এক্সট্রা আমার সেন্টারে পৌঁছতে। পরে সেন্টারের রাস্তা যখন ঠিকঠাকভাবে চিনতে পারলো, তখন ও এত স্পিডে টোটো চালাচ্ছিল, মনে হচ্ছিল যেন টোটো না রকেট চালাচ্ছে। পুরো এঁকে বেঁকে ডান্স করতে করতে আমি যাচ্ছিলাম মনে হচ্ছে। তারপর এভাবে অবশেষে পৌঁছে গেলাম সেন্টারে। আর সেন্টারে ব্রেস্ট ফিডিং উইক চলছিল, তো মায়েরা এসেছিলো তাদের ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে। তারপর ওখান থেকে 3:30-এর সময় বেরিয়ে যাই। বেরিয়ে ময়নাগুড়িতে গিয়ে আবার টোটো চেঞ্জ করি। দেন ওখান থেকে 10-15 মিনিট ধরে বসে তারপর আসি বাড়িতে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা আমার বাড়ির পাশেই নদী, ধরলা নদীটির নাম। তারপর বাড়িতে আসি। বাড়িতে এসে আমি ডেইলি আমার মুখটা দেখি, পুরো বিধ্বস্ত লাগে দেখতে। আর ট্যান তো আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে, আমাকে ছেড়ে যায়ই না। তারপর স্নান দান সেরে আমি বসে গেলাম খেতে। বিকেলে আবার টিউশন ছিল, তো খাওয়া শেষ করতে না করতেই এদিকে বৃষ্টি নেমে গেল। তো তারপর একটু ওয়েট করলাম, আর ততক্ষণ একটু আনারস খেয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম টিউশন পড়াতে। কিছুদিন থেকে প্রায় প্রতিদিন বিকেলে এরকম টাইমে বৃষ্টিটা হচ্ছে। তারপর টিউশন পড়িয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে মার কাছে আম চাইলাম, আর মা আমাকে আম দুধ গুলিয়ে দিল। অ্যাকচুয়ালি মার এটা একটা চালাকি আমাকে দুধ খাওয়ানোর জন্য, কারণ আমি আম খেতে পছন্দ করি আর দুধ খেতে একদমই পছন্দ করি না। তো এটা দিলে আমি খেয়ে নিই। তারপর আবার চলে গেলাম সন্ধ্যার টিউশনটা পড়াতে। দুটো টিউশন থাকে, বিকেলে একটা, সন্ধ্যায় একটা। তারপর টিউশন পড়িয়ে এসে বাড়িতে এসে নিয়ে নিলাম গরম গরম গ্রিন টি। গ্রিন টি খেয়ে তারপর আর কিছু খেতে ইচ্ছে করলো না, শুয়ে পড়লাম। আর টায়ার্ডও লাগছিলো। সারা দিনের শিডিউল আমার সেই 7টা থেকে শুরু হয়, রাত 8:30 পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye and good night.